যদি কিছু প্রার্থনা থাকে তাহলে সেটা পূর্ণ হবে। আরও কথা, এটা করতে গিয়ে অনেক সময় অনেক মহাত্মারা সমাধিস্থ হয়ে যান। নমস্কার, আমি সাধু বাবা। আজ আবার আপনাদের সামনে। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে এই ছেলেগুলো বলছে বারবার যে বাবা ধ্যানটা একটু বলুন এবং করেও একটু দেখান। এখন তাদের কথা রাখতে বা আপনাদেরও একটু জানাতে বোঝাতে একটু বসলাম। তা ধ্যানের কথা অনেকেই অনেক জায়গায় অনেক রকমভাবে বলছেন। তো আমি তো এই বড় সড়ো সাধু বাবা নই, ছোটোখাটো সাধু বাবা, মায়ের পায়ের তলায় পড়ে থাকি। ওই খুদকুড়ো যা জোটে তাই খায়, আর ওই সামান্য কিছু গুরুদেবদের দেওয়া শেখানো মন্ত্রতন্ত্র দুটো একটা ওই মাকে আবেদন নিবেদন করতে যা বলতে হয় সেটুকুনি থাকি। আর এই যোগাসন, আসন, প্রাণায়াম, জপ, ধ্যান কেমন করে করলে ভালো হয় সে বিষয়ে কিছু জেনেছি, কিছু বুঝেছি এবং এখনও কিছু করছি। আর সেটাই এই আপনাদেরকে একটু বলার চেষ্টা করি, যাতে আপনারা দূরে দূরে রয়েছেন, আমার সঙ্গে তার দেখা হচ্ছে না। তা যদি দেখা হয় হবে, না হয় না হবে, তবুও দূরে থেকে যতটুকু পারি যদি আপনাদের সেবায় একটু নিয়োজিত হতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব বা ধন্য মনে করছি। আপনারা দেখছেন, এটা খুব ভালো লাগে। হ্যাঁ, তা যাই হোক, ধ্যানের কথা আপনাদের আমি করেও দেখাচ্ছি বা বলছি বটে, কিন্তু ধ্যান আপনারাও করেন, ধ্যান করেন না তা তো নয়।
তাহলে কীরকম ধ্যান? না, আপনারা আংশিক ধ্যান করেন বিষয় বুদ্ধিতে, হ্যাঁ, কাজে কর্মের মধ্যে দিয়ে অনেক ধ্যান করেন, করেন না কোথায়? ওই যে এই অফিসে বসে বসে অনেকগুলো বোতাম এই টিপে, তারপর আবার মাউসে হাত রাখেন, আবার মনিটরে চোখও রাখেন, তাহলে ওটুকু ধ্যান হয় না? আবার ক্রিকেটের মাঠে, হ্যাঁ, এই বলটা একদম বাউন্ডারি পেরিয়ে চলে গেল, হ্যাঁ, ছক্কা, তাহলে সেই বল তো চলে গেল, বলটার দিকে কত সুন্দরভাবে আপনারা ধ্যান দেন, হ্যাঁ, তাহলে এটা কি ধ্যান হলো না? ধ্যান হলো, হ্যাঁ। তবে আমরা যে ধ্যানটা বলছি এইটা হচ্ছে একটুকু উচ্চাঙ্গের বটে, একটু উচ্চস্তরে, হ্যাঁ, ধ্যান করবো বলে করা। আর ওগুলো তো ধ্যান করবো বলে করা নয়, ওগুলো একটা আকর্ষণ থাকে, হ্যাঁ। আর এইটাতে একটু বসে বসে করতে হয়, একটু সময় লাগে, ঈশ্বর উপাসনা মধ্যে এটা পড়ে। আর ঈশ্বরকে জানতে বুঝতে গেলে এই ধ্যানটা একটু করতেই হয়, হ্যাঁ, ঈশ্বর সম্পর্কে ভাবা চিন্তা করা, হ্যাঁ, আবার নিজের সম্পর্কে ভাবনা চিন্তা করা, এই যে আমরা করি, তো এই করার মধ্যে দিয়ে তার কাছে পৌঁছানোর চেষ্টা করা, হ্যাঁ, এই তো। তার কাছে পৌঁছাতে গেলে এই কেমন করে পৌঁছাবো, তো সেইটা ওই শিখতে গিয়েই ওই ষটচক্র ভেদ, হ্যাঁ, কখন কোনখানে, তারপরে ওই কুলকুণ্ডলিনী, হ্যাঁ, আর এই কুলকুণ্ডলিনী শক্তিরই একটা এটা একটা শক্তি, এই যে ধ্যান করা, হ্যাঁ, এটা একটু বলার চেষ্টা করি, আপনারা একটু দেখুন। প্রথমে দেখুন, এই যে আমি পদ্মাসনে বসে রয়েছি, এরকম বসুন, তারপর হাত দুটো,
বাবা বাবা একটা কথা, এই সবাই এই পদ্মাসনে বসতে পারে না, তা যারা পারেন না তাদের কি কোনো অসুবিধা হবে অন্য কোনো আসনে বসলে?
না তাদের কোনো অসুবিধা কিছু নেই, তারা বীরাসনে বসবে, হ্যাঁ, আচ্ছা, তো এভাবে বসুন, হাত দুটো এখানে রাখুন।
বীরাসনে বসতে হবে, ঠিক আছে।
এবার দেখবেন যখন ধ্যান করতে বসবেন তখন অনেক চিন্তা, অনেক ভাবনা, যারা প্রথম প্রথম তাদের কিন্তু আসবে, কারণ এগুলো আসবে কি জন্যে না, যেগুলোকে বেশি ভালোবেসে ফেলেছেন বা যে কাজগুলো আপনারা বেশি ভালোবেসে করেন সেই সব চিন্তা, আবার যে চিন্তা কোনোদিন করেন নাই সে চিন্তাও আসবে, হ্যাঁ। তবে ওটা বেশিক্ষণ হবে না, ওই চিন্তাগুলো আসুক আর চলে যাক, আসুক আর চলে যাক, এমনি করে কিছুক্ষণ হয়তো প্রথম প্রথম সময় নষ্ট হবে, হ্যাঁ, চট করে ধ্যানের ঘর জায়গায় ঢুকতে পারবেন না।
যাই হোক, ও নিয়ে চিন্তা নাই, প্রতিদিন যদি বসেন তাহলে পরে এক সময় ধ্যানের জায়গায় আপনারা পৌঁছে যাবেন নিঃসন্দেহে। তবে হ্যাঁ, কি করবেন, তা চিন্তা ভাবনাটা যখন একবারে ক্লিন হয়ে যাবে, নিবিষ্ট চিত্ত হবে, শান্ত হয়ে পড়েছেন, শ্বাস প্রশ্বাস খুব স্বাভাবিক এবং ধীর স্থির। যাদের যা ইষ্ট জপ মন্ত্র আছে সেটা অবশ্যই করবেন। আর তাছাড়া ওঙ্কার জপটাকে অবশ্যই ধ্যানে সঙ্গে নেবেন। ও ও ও ও হ্যাঁ, খুব শান্তচিত্ত, একবারে শরীরটা কোনো রকম সংকীর্ণতা নেই, এই জায়গাটায় আসুন, একেবারে নিরপেক্ষ হয়ে যান, কোনো কিছুই আপনার মধ্যে নেই আর আপনিও কোনো কিছুর মধ্যে নেই। আপনি একা বসে আছেন আর চারিপাশ শূন্য, কেউ কোথাও নেই আর আপনিও কারোর মধ্যে নেই। এরপর নিজের মনটাকে, মনের সাহায্য নিতে হবে, নিজের মনটাকে পায়ের বুড়ো আঙুল থেকে চিন্তা করে মনটাকে মূলাধারে নিয়ে আসুন, লিঙ্গ এবং গুহ্যের মাঝখানে। তারপর সেই মনটাকে ধীরে ধীরে, সেই মনটাকে ধীরে ধীরে স্বাধিষ্ঠান হয়ে মণিপুরে আসুন। মণিপুরে সামান্য কিছুক্ষণ থেকে সেটাকে নিয়ে চলে আসুন অনাহতে, অর্থাৎ হৃদয়ে। এরপর বিশুদ্ধাক্ষ হয়ে প্রজ্ঞায় চলে যান, জোড়া ভুরুর মাঝখানে। বিশুদ্ধাক্ষে আমি এখন কথা বলছি বটে, কিন্তু আপনারা মুখে কোনো কথা বলবেন না। আমি কথা না বললে তো আপনাদের বোঝাতে পারবো না, তাই বলতে হচ্ছে। আর এটা যেটা করছি এটা শুধুমাত্র আপনাদেরকে দেখানো, বোঝানো, শেখানোর জন্য। এরপর প্রজ্ঞা অর্থাৎ জোড়া ভুরুর মাঝখানে একদম মনটাকে নিয়ে এসে স্থির করুন। প্রথম প্রথম গুরুকে স্মরণ করুন, কিংবা কোনো ইষ্ট দেবদেবীকে স্মরণ করুন। দেখবেন সেই বিগ্রহ আপনার প্রজ্ঞায় এসে যাচ্ছে, আপনি যেন দেখতে পাচ্ছেন। তারপর দেখবেন গুরু সরে যাচ্ছে, ইষ্ট দেবদেবী যেটাকে আপনি চিন্তা করেন সেটা আসছে, আবার সেটাও যদি মুছে যায়, তারপরে দেখবেন জায়গাটা দুপুরবেলা সূর্য যেমন চকচকে রূপোর পাতের মতো হয়, ঠিক কিছুদিন করার পর প্রজ্ঞা ওই স্ফটিক পাথরের ন্যায় উজ্জ্বল এবং সুন্দর হবে, যেটাকে আমরা জ্যোতি দর্শন বলি। এই জ্যোতি দর্শন মোটামুটিভাবে 3 বছর সময় লেগে যায়। তারপর এটা খুব ভালো লাগে। এরপর প্রজ্ঞা থেকে সপ্তভূমি একদম সহস্রারে মনটাকে রাখুন। সহস্রার থেকে যেন ওই প্রজ্ঞা অর্থাৎ ওই যে আলোক রশ্মি যে ছটা, সেটা যেন আপনার মস্তকোপরি রয়েছে এবং সেটা ওইখান থেকে বহু উঁচুতে রয়েছে পরম ব্রহ্ম, তার যেন একটা যোগ সূত্র তৈরি হচ্ছে, এরকম ভাবতে থাকুন। আর এটাও মনে করতে পারেন যে দেহটা যেন আগুনে পুড়ে যাচ্ছে, আগুনের শিখাটা বোধহয় দাউ দাউ করে জ্বলছে, ঠিক তার মাঝখানে ব্রহ্মতালু থেকে ওই যে ছটা যেটা আমি প্রজ্ঞায় দেখছিলাম, সেইটাই হয়তো পরম ব্রহ্মের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং আমি বা আপনি সেখানে পৌঁছালেন, এটা ভাবতে থাকুন। এইরকম যখন চিন্তা ভাবনা আসবে, এরকম যখন আপনি নিজে নিজে বুঝতে পারবেন, ঠিক সেই সময়ে সুপ্তভাবে যদি কিছু প্রার্থনা থাকে তাহলে সেটা পূর্ণ হবে। আরও কথা, এটা করতে গিয়ে অনেক সময়ে অনেক মহাত্মারা সমাধিস্থ হয়ে যান, আবার ফিরেও আসেন। মাথাটা কিন্তু একটু টলটল করে, এর জন্যে ভয় পাবেন না। কেন না, আমাদেরও করে। আমি এ কথাগুলো বলছি একটু ধীরে, কারণ আমিও এটা উপলব্ধি করছি তো, না হলে আপনাদেরকে বোধহয় বোঝানোয় ভুল থেকে যাবে। আর এই পথে যত ধীর স্থির হতে পারবেন তত ভালো থাকবেন। আপনারা এইভাবে নিবিষ্ট চিত্তে ঈশ্বরকে স্মরণ করে প্রতিদিন একটা টাইম বেছে নিন, সময় বেছে নিন। নিঃশব্দ নিঝুম রাত্রিবেলা হলে খুব ভালো হয়। আশপাশ যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, গন্ধ যদি ধূপধুনোর হয় তবে যেন সেটা হালকা হয়, এটা মাথায় রাখবেন। উপাসনার জায়গাটা আপনার মন্দির হতে পারে, আবার ঘরের কোনো কোণাও হতে পারে, আবার নদী তটও হতে পারে। কিন্তু নদী তটে তো যাওয়া আসা করা সম্ভব হয় না, কারণ সেখানে অনেক ডিস্টার্ব থাকে, মশা টশা থাকে তো। তাই দেব মন্দিরই শ্রেষ্ঠ। আপনারা করে দেখুন, খুব আনন্দ পাবেন। তবে এটা সাধুগুরু যোগী এদেরই কাজ, আর সাধারণ মানুষও ওই যে সারাদিন খাটাখাটনির পর রাত্রিবেলা ঘুমায়, পরদিন সকালে উঠে যখন সূর্য কিরণ দেখে আবার নতুন করে দিনের কাজ শুরু করে। পিছনের দিনের যে কাজের যে অলসতা পরিশ্রম করে হয়েছিল সেটা ঘুমে কেটে গেল। ঠিক তেমনি এই ধ্যানযোগটা ঠিক এই রকমই আবার নতুন করে সজাগ হওয়া, আবার প্রতিদিন যেমন কাজকর্ম নিয়ে থাকেন সেরকমই থাকবেন। প্রতিদিন সন্ধ্যাবেলা একটু চেষ্টা করবেন। হ্যাঁ, আমার বলা আমি বোঝাতে পারলাম কিনা জানি না, তবুও আমি যথাসাধ্য চেষ্টা করলাম। আপনারা এটুকু দেখবেন এবং নিজেরা চেষ্টা করুন। করতে গিয়ে যদি কখনো কোনো অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি এখান থেকেই আপনাদের একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা মনে হলো, সেটা হলো এই যে যদি এটা ভালো লাগে তাহলে একটু জানাবেন, যেভাবে আপনারা জানান। কেমন? ভালো থাকুন, নমস্কার।